সূরা মুলকের বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কাবীর। যারা আল্লাহকে না দেখে ভয় করে, সবাই বলেন, যারা আল্লাহকে না দেখে, আবার যারা আল্লাহকে না দেখে ভয়, আল্লাহ তাআলা বলেন লাহুম মাগফিরা, তাদের জন্য ক্ষমা, ওয়া আজরুন কাবীর, তাদের জন্য বিরাট প্রতিদান। সুবহানাল্লাহ। যারা আল্লাহকে না দেখে ভয় করে তাদের জন্য ক্ষমা, তাদের জন্য বিরাট পুরস্কার। কত বিরাট! আল্লাহ যত মহান তার পুরস্কার তত মহান। সুবহানাল্লাহ। মনে থাকবে নি? এই হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এরপরে যাই চলেন, ওয়া ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে। কি কায়েম করে? নামাজ পড়ে বলছে না কায়েম করে বলছে? সূরা বাকারা তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত দাও, ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। তাহলে সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন নামাজ পড়ো নাকি কায়েম করো? হ্যাঁ, একটু আমরা কিন্তু গুরুত্বপূর্ণ একটা আলোচনার দিকে আগাইতেছি, খুব বুঝবেন। বলেন আল্লাহ কি বলছে, নামাজ পড়ো নাকি কায়েম করো? সূরা বাকারার দুইশো আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাফিজু আলাস সালাওয়াত, নামাজ সমূহের প্রতি যত্নবান হও। সূরা তাহার চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নাই। ফা'বুদনি, আমার ইবাদত করো, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমার স্মরণে নামাজ কায়েম করো। বলেন কি কায়েম করো? পড়ো না কায়েম করো? সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। আল্লাহ তাআলা বলেন, আপনার প্রতি যে ওহী প্রেরণ করা হয়, অর্থাৎ কোরআন, এই কোরআন আপনি মানুষকে তেলাওয়াত করে শোনান এবং আপনি নামাজ কায়েম করেন। কি করেন? পড়েন না কায়েম করেন? ঘটনা কি? কায়েম করেন কেন বলতেছেন? আল্লাহ তাআলা বলেন মুত্তাকিদের দুই নম্বর বৈশিষ্ট্য যারা নামাজ কায়েম করে। সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতেও বলে নামাজ কায়েম করো, সূরা তাহার চোদ্দ নম্বর আয়াতেও নামাজ কায়েম করো, সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতেও নামাজ কায়েম করো। পড়ো বলে নাই, কায়েম করো। আচ্ছা, কায়েম করা কি জিনিস আসতেছি, নামাজটা একটু শুনে নেই। আবার নামাজের ব্যাপারে আমরা প্রথমে একটু পড়াশোনা করি। বলেন, যার নামাজ নাই তার দ্বীন নাই। মাথা ছাড়া শরীর যেমন, নামাজ ছাড়া দিন তেমন। মাথা ছাড়া শরীর যেমন, নামাজ ছাড়া দিন। এটা কিন্তু আমার বানানো কথা না, আমাদের নবীর কথা এটা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লা, যার আমানতদারিতা নাই তার ঈমান নাই। ওয়ালা সালাতা লিমান লা তুহুরা লা, যার পবিত্রতা নাই তার নামাজ নাই। ওয়ালা দীনা লিমান লা সালাতা লা, যার নামাজ নাই তার দিন নাই। এই যে নবী বলতেছে, যার নামাজ নাই তার দিন নাই। এরপরে আল্লাহ নবী বলেন, ইন্নামা মাউদিউস সালাত মিনাদ দ্বীন কামাউদিউর রাসি মিনাল জাসাদ। নবীজি বলেন, শরীরের জন্য মাথা যেমন, দ্বীনের জন্য নামাজ তেমন। সুবহানাল্লাহ। নবীজি বললেন, শরীরের জন্য মাথা যেমন, দ্বীনের জন্য নামাজ তেমন। অনেক মানুষ আছে নামাজ পড়ে না, নামাজের দাওয়াত দিলে বলে নামাজ না পড়লেও ঈমান ঠিক আছে। কি বলে? নামাজ না পড়লেও কি ঠিক আছে? এখন থেকে কেউ বললে বলবেন আপনার তো মাথাই নেই। কি বলবেন? কি বলবেন? বলবেন আপনার মাথা নেই। হ্যাঁ বলবে, এই মাথা নাই মানে আমার তো মাথা আছে। বলবেন না নাই, বলবে আছে। বলবেন না নাই, বলবে আছে। বলবেন মাথা আছে কেমনে আপনার? এই যে মাথা আছে। আপনি বলবেন আসলে মাথা আছে। হ্যাঁ বলবে, এই মিয়া তুমি পাগল, মাথা তো আছে আমার। তখন আপনি বলবেন তাহলে আপনার দিন নাই। আপনি যে বলতেছেন ইমান আছে, ইমান নাই, দিন নাই। বলবে দিন নাই মানে? বলবেন আপনার যেমন মাথা আছে বললেন, তাই শরীর আছে। নবীজি বলছে যার নামাজ আছে তার দিন আছে। আপনি যেমন বলতেছেন মাথাও আছে শরীরও আছে, যদি বলেন আপনার দিন আছে তো আপনার নামাজ লাগবে। যদি বলেন মাথা ছাড়া শরীর মানেন, তাহলে বুঝবো আপনি নামাজ ছাড়া দিন মানেন। আগে বলেন মাথা ছাড়া শরীর মানেন, তো বলবে না মিয়া মাথা ছাড়া কি শরীর হয়? বলবেন নবী বলছে নামাজ ছাড়া কি দিন হয়? তাহলে বলেন মাথা ছাড়া কি হয় না? শরীর হয় না। মাথা ছাড়া কি হয় না? নামাজ ছাড়া কি হয় না? দিন হয় না। আবার বলেন মাথা ছাড়া কি হয় না? নামাজ ছাড়া কি হয় না? মাথা যেমন শরীরের শ্রেষ্ঠ একটা অঙ্গ, নামাজ দ্বীনের শ্রেষ্ঠ একটা অঙ্গ।
সুবহানাল্লাহ।